ধন্যবাদ আজকে তেরোই ফেব্রুয়ারি গত বারোই ফেব্রুয়ারি আমাদের ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন গিয়েছে এই নির্বাচনে আমাকে সহযোগিতা করেছে সুনামগঞ্জ একাশনের সর্বস্তরের জনগণ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দলমত নির্বিশেষে এখানে আমাদের ইমাম মুওয়াজ্জিম পুরোহিত শ্রমিক সকল শ্রেণী মানুষ আমাকে সহযোগিতা করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমি আগেও বলেছি এখনও বলছি আমার অভিভাবক হচ্ছে জনগণ আমি আমার জনগণকে নিয়েই আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই আমার অভিভাবকদের পরামর্শে এবং আমি এই অল্প সময়ের মধ্যে হয়তো সবার সাথে আমি যোগাযোগ করতে পারছি না সবার সাথে কথা বলতে পারছি না সবার ফোনও রিসিভ করতে পারছি না আপনারা আমাকে এই বিষয়টা দৃষ্টি দেখবেন আমি চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছার জন্য আপনাদের সাথে আমি যোগাযোগ করার জন্য আমি চেষ্টা করব প্রত্যেকটা ইউনিয়নে যাওয়ার জন্যে প্রত্যেকটা অভিভাবকের কাছে পৌঁছার চেষ্টা করব আর ইতিমধ্যে হয়তো আমার এখন অনেক ত্রুটি বিচ্ছিতি থাকবে অল্প সময়ে সবার সাথে আমি যোগাযোগ করতে পারছি না আমাদের দলের নেতাকর্মী সাধারণ মানুষ আমাদের শ্রমিক জনতা যারাই আছেন কারোর সাথে আমি ভালোভাবে যোগাযোগ করতে পারছি না কানেক্ট করতে পারছি না আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আর আমি ইমার্জেন্সি আজকে একটু ঢাকা যাব ঢাকা থেকে আইসাই আমি আপনাদের পাশে যাব দলবার সবাইকে